বন্ধুরা, আপনারা কি নারকেল কেটে খেতে পারেন না আমার মতোই আপনারা গর্ধব? আমি কিন্তু নারকেল কেটে খেতে পারি না। এই দেখুন নারকেল কাটার সিস্টেম দেখাচ্ছে আমার ছেলে। আমার ছেলে যদি নারকেল কেটে না দেয় তাহলে আমি কাটতে পারি না, ওই কেটে দেয়। আর ওর পাপা থাকতেও ওর পাপাও কাটতে জানতো না, ও অনেক ছোট থাকতে থেকেই নারকেল কাটা শিখে গেছে। আর ওর এখন একবারে প্রশিক্ষক হয়ে গেছে। ওর কাছে অনেকেই এসে জিজ্ঞেস করে কি করে কাটবো, ও দেখিয়ে দেয়। আজ এত গরম পড়েছে, কতদিন বলি গাছ থেকে ডাব পাড়তে পারে না, আজ দেখি দুপুরবেলা পাড়তে গিয়ে বলে সব নারকেল আজ পারলো পেরে। এই দেখুন কি সুন্দর করে ছেঁচে ও এত সুন্দর করে কাটে, কি বলবো, একদম ফিনিশিং করে তারপরে ও কাটবে। বন্ধুরা, তাই আমার ছেলে কি করে নারকেল কাটে আপনাদের আজ দেখালাম এবং হয়তোবা কারোর কাজে লাগতেও পারে।
ও ভাই ভিডিও লম্বা হয়ে যায়, জলদি করো।
যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন বড় বড় শহরে, কোনো সময় যদি কোনো এরকম বাকল্লা নারকেল হয় তাহলে কাটতে অনেকই কষ্ট।
ওগো তো ভাই
আমি তো নারকেল শুকিয়ে যায়, কাটতে পারি না, খেতে পারি না, নষ্ট হয়ে যায় ও বাড়িতে না থাকলে।
তুমি কিতা বানাইতা না তো কিতা তুইও কর ডাইরেক্ট না।
তাই আপনাদের আজ দেখালাম। বন্ধুরা, আমি ভারতের আসামের হোজাই থেকে দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে জয় আজকের ভিডিওটি করছি। আমার সকল বন্ধুদের রইল অনেক অনেক ভালোবাসা। যদি কোনো নতুন বন্ধু আজ আমার এই ভিডিওটি দেখছেন,
বাই বাই ওগুর ওগুর খান্দাত ওগুর খান্দাত তোড়া।
আমার ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার বন্ধু হয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিতে ভিজিট করবেন।
আরে ভাই তোর বারে বিষয় করো।
এবং যে সমস্ত বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখেন, সকল বন্ধুদের রইল অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আপনাদের এত অমূল্য সময় নষ্ট করে আমার এই ভিডিওতে আমার সঙ্গে যে আপনারা থাকেন এই জন্য অনেক ধন্যবাদ। বন্ধুরা, দেখুন কি সুন্দর করে আমার ছেলে নারকেলটা কেটে নিয়েছে, আমাদের গাছের নারকেল। আমি তো আমার ভিডিওতে দেখাই, ও জল খাওয়ার জন্য আমাকেও দেবে। দেখুন বন্ধুরা, আমার পাখিগুলি, আমার সোনামণিরা কি করে নাচছে। ওদেরও তো গরম লাগে, অনেক গরম লাগে। আর বন্ধুরা, হঠাৎ করে কিন্তু আকাশটা অন্ধকার হয়ে গেছে অনেক দিন পরে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু বিকেল অন্যদিন এই সময় কিন্তু অনেক রোদ থাকে। আর দেখুন, আপনাদের আগের বছর ভিডিওতে এরকম কৃষ্ণচূড়া ফুল দেখিয়েছি আমার ঘরের সামনে, এবছর কিন্তু কৃষ্ণচূড়া অনেক দেরিতে এসেছে। এই যে বৃষ্টি নেই, এই দেখুন কি সুন্দর লাগছে না বন্ধুরা? আজকে রোববার, আজ রোববারের ভিডিওটাই আপনাদের আমি দেখাচ্ছি। আমার মাধবী ফুলও দেখুন কি সুন্দর ফুটেছে। আর এই রাস্তাও দেখুন, যেহেতু আজ কলেজ বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, আজ আমাদের এদিকে একদম নীরব। আমার বাড়িরও সমস্ত ফুল ফুটছে। আর এই দেখুন কৃষ্ণচূড়াও ফোটা শুরু হয়ে গেছে। বন্ধুরা, এভাবেই দেখতে থাকবেন আমার ভিডিওগুলি। আমার সকল বন্ধুদের আবারও আবারও অনেক ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে। সবাই একটি করে লাইক দেবেন বন্ধুরা, আর কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন আমার ছোট্ট আম গাছের আমগুলি ধীরে ধীরে বড় হচ্ছে বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, আবারও আবারও বলছি যে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে চলে যাবে। এবং আমার চ্যানেলটি সবাই একটু ভিজিট করবেন, ভালো যদি বেশি লেগে যায় তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বুঝলেন বন্ধুরা? দেখুন আমার ছোট্ট ছোট্ট লেবুও ধরেছে। আর আমার নয়নতারা ফুলগুলি মনে হয় কে যেমন একদম ওদের এরকম করে সাজিয়ে দিয়েছে, কিন্তু ওরা নিজে নিজেই এরকমভাবে ফুটেছে, নিজে নিজেই চারা উঠেছে। সারা বাড়িতে কত যে চারা ওঠে বন্ধুরা, উপরে নিচে, কি যে ভালো লাগে জানেন। আমার এই ফুলগুলি দেখলে মনটা আমার খুব ভালো লাগে। আমি ফুল খুব ভালোবাসি, তাই আমি ঘাস জঙ্গল সব পরিষ্কার করে ফুলগুলি রাখি। আমার ফুলগুলি এত ভালো লাগে। এবার বর্ষার দিন এলে আমি গেটের বাইরে লাগিয়ে দেবো এই নয়নতারা। দেখুন আপনাদের উপরে নিয়ে এসেছি কীরকম আকাশের অবস্থা, সারা পৃথিবীর মেঘ যেমন আমাদের এখানে নিয়ে আসছে, কিন্তু কি যে হবে মহাপ্রলয় মনে হয় হয়ে যাবে। বন্ধুরা সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন দৈনন্দিন জীবন চ্যানেল টু এর ভিডিওগুলি। আর সবাই একটি করে লাইক দিবেন বন্ধুরা। আর কি করবেন, ছোট্ট করে একটি কমেন্ট রেখে যাবেন আমার জন্য। আপনাদের কমেন্ট দেখলে আমার খুব ভালো লাগে। এবং বেশি বেশি করে ভিডিওগুলি দেখবেন বন্ধুরা।
দেখুন আকাশের কি অবস্থা, দেখলে এমন ভয় লাগে। এতদিন তো বর্ষা আসেনি, কিন্তু প্রথম বর্ষা আসতেই কি যে হবে অবস্থা, ভয়ই লাগে। আমি তুফান থেকেও বেশি মেঘের ডাককে এত ভয় লাগে বন্ধুরা, কি বলবো, অনেক ভয় লাগে। বেশি লোক যাদের ঘরে থাকে ওদের কিন্তু এত ভয় লাগে না।